এই যে আরো একটা চাচু এসেছে ছবি নেওয়ার জন্য। আমাদের প্রধান অতিথি জনাব আজাহারুল ইসলাম, মাননীয় ডিসি যশোর, উনি কিছুক্ষণের মধ্যে পৌঁছাচ্ছেন আমাদের মধ্যে।
জন্য নিজের শেষ সঞ্চয়টুকু দিয়ে দেয়। এটাই বাবা মায়ের ভালোবাসা, নিঃস্বার্থ, নির্ভেজাল। আজকের দিনটি আমাদের শিক্ষা দেয় পরিবারের বন্ধনকে আরও দৃঢ় করতে হবে, বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং তাদের প্রতি যত্নশীল হতে হবে।
Let us cherish and honor our parents, not just today, but every single day. Thank you all for being here and celebrating this beautiful occasion with us. Thank you.
তাইতে এটা একটা সাপেক্ষ পথ, সন্তান না হওয়া পর্যন্ত।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগু নে তোরামের বনে ঘ্রাণে পাগল করে, ওরি হায় হায় রে ও মা ফাগু নে তোরামের বনে ঘ্রাণে পাগল করে, ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছা এছো বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় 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 রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মনমনা ভব মদভক্ত মদযায়ী মা নমস্কুরু মৈব বৈশসী সত্যমতে প্রতিজায়ে প্রিয়সমি। তুমি একমাত্র তুমি একমাত্র আমাকেই চিত্ত রাখো, আমাকেই ভক্তি করো, আমাকেই উপাসনা করো। আমি সত্য প্রতিজ্ঞাপূর্বক বলিতেছি, তুমি আমাকেই পাইবে, কেননা তুমি আমার প্রিয়। Give your mind only to me, be devoted to me, worship me and bow to me. Doing so, you will come to me alone. I truly promise you, for you are so exceptionally dear to me.
What is our national anthem?
Of the impediments from my speech, so they can understand what I say.
And who will recite from the Gita? Gita.
এ আমার পালন কর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পরম।
Arabic K? Arabic?
I'm also fine, thank you. And how is the day today? It's a sunny, very hot and sunny day. And what is the day today? Sunday. And what was the day yesterday? And what will be the day tomorrow? Monday. According to the Gregorian calendar, what year is this? twenty twenty-five. And according to the Gregorian calendar, what month is this? June. And what? But what day are we celebrating today? Is it only a Parents' Day or the Global Parents' Day? This is the Global Parents' Day. আলো কম, মুখে আলো পাচ্ছে না।